আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। বিজয়নগরে মাদক ব্যবসায়ী গ্রেফতার, অভিযানে নেতৃত্ব দেন ইসলামপুর ফাঁড়ির ইনচার্জ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার ইসলামপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ রাজীব আহমেদের নেতৃত্বে সঙ্গীয় ফোর্সসহ মাদক ব্যবসায়ী তানভীর মিয়াকে গ্রেফতার করা হয়। সে উপজেলার বুধন্তি ইউনিয়নের শশই উত্তরপাড়া গ্রামের মৃত তাজুল ইসলাম ও মাতা মমরাজ বেগমের ছেলে। বুধবার একুশে মে গোপন সংবাদের ভিত্তিতে মাদক ব্যবসায়ী তানভীরের বসত ঘরে অভিযান পরিচালনা করে দশ কেজি গাঁজা উদ্ধার করা হয়। এ তথ্য জানিয়েছে পুলিশ। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে মাদক আইনে নিয়মিত মামলা রুজু করে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়।
Brahmanbaria twenty four dot news.